আমার ডাক দিয়া বলে, এই বাচ্চা বড় এতিম, এই বাচ্চার দুনিয়াতে মাও নাই, বাবাও নাই। আমি নবীও বড় এতিম, আমি নবীরও মাও নাই, বাবা দুনিয়ার জমিনে নাই। ও আমার উম্মতেরা, ও আমার সাহাবায়ে কেরামরা, ভালো করে শুনে নাও, কেউ যদি একটা এতিম সন্তান পায়, আর ওই এতিম সন্তানের মাথার উপরে যদি হাত বুলাইয়া দেয়, ওর মাথার উপরে হাতের নিচে যতগুলো চুল থাকবে, ওই চুল পরিমাণ নেক আল্লাহ আমলনামার ভিতরে উঠাইয়া দিবে। এতিমরে সম্মান করো, এতিমকে মহাব্বত করো। নবী সাহাবীদেরকে বলতেছিলেন, এতিম সন্তান যদি পাও, এতিমের দায়িত্ব নাও, এতিমরে মহাব্বত করো, এতিমের খোঁজ খবর নাও। ও আল্লাহর বান্দারা, আমার মায়ার নবীও ছিলেন বড় এতিম। নবী আমার আসরের পরে খেলাধুলা দেখার জন্য রওনা হয়ে যাইতেন। নবীর অন্তরে খেলার কোনো আগ্রহ নাই, কারণ আল্লাহ কুদরতি অপারেশন করে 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 নবীকে দুনিয়ার খেলাধুলা থেকে, দুনিয়ার চাহিদা থেকে আল্লাহ মুক্ত করে দিয়েছেন। খেলাধুলার পরে ছোট ছোট বাচ্চাদেরকে বাবারা এসে কোলে তুলে নিয়ে যায়। নবী আমার দেখে দেখে কান্না করতেছেন। আম্মা জান আমেনা ঘর থেকে বের হয়ে গেছেন। বলে, মুহাম্মদের দেখছো নি? বলে, মুহাম্মদ নামে কাউরে চিনি না, তবে দেখি যে একটা ছোট্ট বাচ্চা বসে বসে কান্না করতেছে। আম্মা জান আমেনা দৌড়ায় গেছে, দেখে মুহাম্মদ বসে বসে কান্না করে। কি ব্যাপার, কেন কান্না করো মুহাম্মদ? বলে, সব বাচ্চা করে ওদের বাবাই নিয়ে গেছে, আমার বাবা কই? আমি আমার বাবার একটা বার দেখতে চাই, বাবার কবরটা একটা বারের জন্য আমি দেখতে চাই। আম্মা জান আমেনা আব্দুল মুত্তালিবের কাছে যাওয়ার পর দাসী উম্মে আইমান সহ তিনজন বাবার কবর দেখার জন্য রওনা হয়ে গেছে। বাবার কবরের পাশে যাওয়ার পরে কান্না করেন, হাউমাউ করে কান্না করতেছেন আর বলে, ও বাবা, তোমার চেহারাটা কোনোদিন দেখি নাই, তোমারে বাবা বলে একটা বার ডাক দিতে পারি নাই। আল্লাহ জিব্রাইলরে পাঠায় দিছে, ও জিব্রাইল যাও, আমার নবী কান্না করবে, আসমান সহ্য করতে পারে না, জমিন সহ্য করতে পারে না, এমনকি আমি আল্লাহও এই জিনিসটা বরদাস্ত করতে পারি না। নবী আমার কান্না করে রওনা হইতেছিলেন। পথিমধ্যে আম্মাজান আমেনার বুকে ব্যথা শুরু হয়ে গেছে। আবওয়া নামক স্থানে আসার পরে বলে, ও দাসী উম্মে আইমান, মুহাম্মদের একটু আমার বুকের উপরে দাও, আমি আমার সন্তানটার সাথে একটু কথা বলতে চাই।
মুহাম্মদকে বুকের ভিতরে জড়াইয়া বলে, ও মুহাম্মদ, বিদায়ের সালাম। আমার দুনিয়ার হায়াত শেষ, দুনিয়া থেকে চলে যাওয়া লাগবে, দুনিয়াতে আর থাকা সম্ভব না। নবী আমার কান্না করে, ও মা, বাবা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তোমার কাছে গিয়া কষ্টগুলোকে লাঘব করতাম, তোমার কাছে সবকিছু বলতাম। তুমি যদি দুনিয়া থেকে চলে যাও, কার কাছে গিয়া আমি আর মা বলে একটা ডাক দিব? কার কাছে গিয়া আমি একটা বার মা বলে মনের জ্বালাটা একটু মিটাবো? আম্মা জান আমেনা কান্না করতেছেন। ওই মুহূর্তে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আব্দুল মুত্তালিব তাকায় দেখে তিনটা সাওয়ার গেছে, তিনজন লোক গেছে, মাত্র দুজন দেখা যায়, আমেনাকে দেখা যায় না। আব্দুল মুত্তালিব বলে, কি ব্যাপার, আমেনা কোথায়? বলে, আমেনা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। নবী আমার দাদার গলা জড়ায় কান্না করে, ও দাদা, বাবা দুনিয়াতে আসার পূর্বে চলে গেছে, মাও বুঝি ছোট বয়স আমারে ছাইরা চলে গেছে, কাকে আর আমি একটা বার মা বলে ডাক দিব? কার গলা জড়া ধরে ঘুমাবো, কার গলাটা জড়ায় ধরবো? ও আল্লাহর গোলাম, নবী আমার এতিম ছিলেন, এজন্য এতিমের কদর বেশি করতেন। এতিম সন্তান যদি পাও, এতিম সন্তানের খোঁজ খবর রাখো, এতিম সন্তানদেরকে মহাব্বত করো, বড় সওয়াব হবে। মা তোমার আমার জন্য বহু কষ্ট করে দুনিয়ার আলো জমিন দেখাইছেন। সন্তান বহুদিন পরে বাড়িতে আসবে, মাকে ডাক দিয়ে বলে, মা বলেন আপনার কি লাগবে, আপনার জন্য কি আনতে পারি? মা বলে, আমার কিছু লাগবে না, তুমি বাড়িতে আসো, এতে আমি খুশি। সন্তান ডাক দিয়া বলে, মা তুমি এমন কেন? বলে, আমি কেমন? বলে, তোমার কোনো দিন কিছুই লাগে না, শুধু আমি সন্তান বাড়িতে আসলেই কেন হয়ে যায়? বলো সন্তান, দুনিয়ার যা কিছু আছে সব কিছু যদি আমার দাও, তারপরেও তুই সন্তান আমারে খুশি করতে পারবি না। কারণ তোমার মা ডাকে একটা যেই পরিমাণ শান্তি আমি পাই, দুনিয়ার কোনো কিছুর ভিতরে আমি এই পরিমাণ শান্তি পাই না। সন্তান বাড়িতে আসতেছে, কল দিছে, মা রাত্রে 12টার ভিতরে পৌঁছায় যাব। মা বাড়ির আশেপাশের লোকদেরকে বলে, বড় খুশি, আমার সন্তান বহুদিন পরে বাড়িতে আসতেছে, একটা বার আমি মা ডাক শুনবো, সন্তানের চেহারাটা দেখবো। 12টা পের হয়ে একটা পার হয়ে গেছে, দুইটা পার হয়ে গেছে, সন্তানের কোনো খোঁজ খবর নাই। একটু সন্তানের কল দাও, কি ব্যাপার, এত দেরি হওয়ার কথা না। হঠাৎ করে কে যেন কলটা ধরে বলে, তোমার সন্তান আর দুনিয়ার জমিনে নাই, বিদায় নিয়ে চলে গেছে। মা চিল্লায় কান্না করে, তোরা কোথায় আছো? আয়, আমার সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমারে বলছিল বাড়িতে এসে আমার হাতে খাবার খাইবে, আমাকে একটাবার মা বলে জড়ায়া ধর। ও সন্তান, এটাই নি তোমার সাথে কথা ছিল? বাবা মাকে সান্ত্বনা দিয়ে সন্তানের লাশটা নেওয়ার জন্য রওনা হয়ে গেছে। সন্তান, তোমার মা বাবা তোমারে কি পরিমাণ মহাব্বত।